এই যে নাটটা টাইট দিতেছে, এটা কিন্তু আলাদা একটা স্প্যানার। এই স্প্যানারটা আসলে সব মিস্ত্রির কাছে থাকে না, যারা আসলে যাদের কাছে থাকে না তারা আসলে এই হাতুড়ি দিয়ে বাইরে তারপরে টাইট দেয়, যার কারণে ফিটিং হয় না। আর একটু আগে যেই বড় নাট দেয়াইছিলাম সামরুল, ওই ওই জিনিসটা সবার কাছে থাকে না, যার কারণে এই বল রেসারটা ফিটিং করতে গেলে সঠিকভাবে অ্যাডজাস্ট হয় না। ম্যাক্সিমাম মিস্ত্রিরাই বাইরাইয়া হাতুড়ি দিয়ে তারপরে ফিটিং করে, যার কারণে এই প্রবলেমে পড়তে হয়। যাদের কাছে এই ধরনের টুলস আছে, স্প্যানার আছে, তাদের কাছ থেকেই যে কোনো বাইকের ball racer লাগানোটা উত্তম। তো বাইক চলছে মাত্র চোদ্দো হাজার কিলো, এর ভিতরে অলরেডি দুইবার ball racer change করা হচ্ছে, আর এটা অলরেডি আপনার থার্ড টাইম। প্রথমবার স্টকটা পরিবর্তন করা লাগছে আসলে ছয় হাজার কিলো পর থেকেই ডিস্টার্ব করছে। এরপরে দুই আড়াই হাজার কিলো চালাইছি, সাত সাড়ে সাত হাজার পরে চেঞ্জ করা লাগছে। চেঞ্জ করার পরে আবার এটাকে যখন লাগাইছি, এটা দিয়ে চার পাঁচ হাজার কিলো অনেক কষ্টে চালাইছি। এটা লাগাই দ্বিতীয়বার লাগাইছিলাম চোদ্দো নম্বর শাহরুখের কাছ থেকে, কিন্তু সেটা সমাধান হয় নাই, সেও ভালোভাবে লাগাই দিতে পারে নাই। পরে এটাকে আবার খুলে নতুন করে লাগাইছিলাম, ওটা দিয়ে মোটামুটি দুই আড়াই হাজার কিলো চালানো হয়েছে। এখন টোটাল চলে যাচ্ছে চোদ্দো হাজার কিলো। এখন আবার চেঞ্জ করা লাগছে, এটা প্রবলেম দেখা দিচ্ছে, যেটাতে আসলে যদি এরকম সমস্যা দিয়ে থাকে তাহলে কিন্তু ঝামেলা অনেক, লং ট্যুর দিতে গেলে অনেক কাপচাপ হয়, অনেক ঝামেলা হয়। তো এখন আজকে আসছি আসলে মুজাহিদের কাছে, দেখি সে এটার কি সমাধান দেয় এবং নতুন কি মাল ইনস্টল করে। এই বল রেসারের সমস্যা থাকলে খুবই প্যারা দেয় ট্যুরে গেলে। এটা নর্মালি সিটি রাইডে বা অফিস যাতায়াতের জন্য কিছুই মনে হয় না, কিন্তু খুবই প্যারা দেয় ট্যুরে গেলে। এই গত শুক্রবারে আসলে কাপ্তাই ট্যুর দিছিলাম, তখন থেকে আসলে এই ধরনের ঝামেলাটা হয়েছে। এখন দেখি সমাধান হয় কিনা। আর নতুন ইন্ডিকেটর বাল্ব লাগাবো আজকে। অবশ্য আবার টায়ার জেল দিয়ে নিয়ে আসছি, জেল একবার শুকাই গেছিলো, নতুন করে সব কিছু আবার শুরু করতেছি, দেখি এটা সমাধান হয় কিনা। এবার গ্যারান্টি দিয়ে নিয়ে যাবো। এর আগে একটা গ্যারান্টি দিছিল কিন্তু সে লাগাইতে পারে নাই। যাই হোক, এটা আমার ব্যর্থতা। এজন্য বলতেছি কাজ করলে ভালো জায়গায় কাজ করানো উচিত, বিশ্বস্ত জায়গায় কাজ করানো উচিত, যেন দুই নম্বর জিনিস লাগাইলেও সে মালটা ভালোভাবে লাগাই দিতে পারে। এর আগে মালটা দিতে পারে যখন লাগাইছিল সেটা ভালোভাবে সেট আপ করতে পারে নাই, খোলার পরে দেখছি এটার কি কী ঝামেলা হয়েছিল। যাই হোক, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। এটাই হচ্ছে মুজাহিদের বিসমিল্লাহ মোটরস। এটা হচ্ছে পোর্টের ঠিক সামনে। মুজাহিদ অন্যটা কাজ করতেছে, এই জন্য সে এখনও আসে নাই। এটার কাজ শেষ হওয়ার পরে মুজাহিদ এসে লাগাবে। এই ছেলে দুইটা খুব ভালো কাজ করে, দেখি কতটুকু কাজ করে দিতে পারে। ভার্সন টুর ball racer আসলে ভার্সন টুর ball racer নাকি সেট আপ হয় না, এই জন্য ভার্সন থ্রিটা লাগাই দিচ্ছে। জানি না কতটুকু জেনুইন পার্টস লেখা, ইয়ামা জেনুইন পার্টস, আর কোনো স্টিকার মিস্টিকার নাই। তবে এবার মুজাহিদের কাছে লাগাইতেছি, যদি কোনো ধরনের সমস্যা হয় আয়না ফালাই থুয়ে যাবো, ভাই ঠিক করে দিলে দে, না দিলে বাইক রেখে দে।
এটা দিয়ে এটা দিয়ে কত কিলো চলবে এটা লাগাইলে?
এটা লাগালে আপনার
কত কিলো? হ্যাঁ,
দুই দিন দুই দিন দুই দিন বেশি চলবে না,
মাত্র দুই দিন। তো দুই দিনে তো একশো কিলো চালাইতে পারবো না দিলে,
সেগুলো চলবে।
না চললেই বা কিন্তু আয় না।
বি টু গাড়িতে বি টু গুলা থেকে বি থ্রি গুলো অনেক ভালো।
তাই ঠিক আছে, এবার লাগাও দেখি কদিন চলে, যদি না হয়
হবে হবে তোর মাথা ফাটাবো।
খুবই খারাপ অবস্থা। এলাকাটা লাগাইছিলাম ওই যে তোমার চোদ্দ নম্বর শাহরুখের দোকান থেকে লাগাইছিলাম, ওই পিঠাই পিঠাই লাগাই দিছে, সেট আপ করতে পারে নাই। পরে আইনে আবার এক কাছে নিয়ে আসছি, তখন আবার সেট আপ করে দিছে, মোটামুটি চলছে হাজার তিনেক। এখন আবার এই কাবজাব শুরু হয়েছে।
কত লাগাইছে আমার? হ্যাঁ, কত লাগাইছে না?
ওদের কাছে তো মাল নাই, এখন ইমার্জেন্সি আমার লাগানো দরকার ছিল, লাগাইছিলাম, লাগাই মারাটা খাইছি আর কি। আসলে ওই যে তোমার হচ্ছে কি এই যন্ত্রপাতি না হইলে এগুলো সেট আপ হয় না বাবা। ওই পিড়ায় পুড়ায় কি করছে কতক্ষণ। এবার নাম কি, এটার নাম কি, এটার নাম কি?
না বলো বল লাসের দোকান।
ball racer কি যোগান? আচ্ছা
আপনার সবসময় ball racer লাগাইলে হবে না, ball racer বসছে কিনা ওটাও খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, ওই এর আগে লাগাই দিছিল, ওটা বসে নাই তো, খুইলা পরে আবার একটু লাগাই দিছিল, কিন্তু সেট আপ হয় নাই আর কি, এই জন্য আবার এই ঝামেলাটা আমার হয়েছে আর কি। এই যে এটা হচ্ছে বিসমিল্লাহ মোটরস, প্রচুর বাইকের কাজটা চলে আর কি। যাই হোক, এই যে নাটটা টাইট দিতেছে, এটা কিন্তু আলাদা একটা স্প্যানার। এই স্প্যানারটা আসলে সব মিস্ত্রির কাছে থাকে না, যারা আসলে যাদের কাছে থাকে না তারা আসলে এই হাতুড়ি দিয়ে বাইরে তারপরে টাইট দেয়, যার কারণে ফিটিং হয় না। আর একটু আগে যেই বড় নাট দেয়াইছিলাম সামরুল, ওই ওই জিনিসটা সবার কাছে থাকে না, যার কারণে এই বল রেসারটা ফিটিং করতে গেলে সঠিকভাবে অ্যাডজাস্ট হয় না। ম্যাক্সিমাম মিস্ত্রিরাই বাইরে হাতুড়ি দিয়ে তারপরে ফিটিং করে, যার কারণে এই প্রবলেমে পড়তে হয়। যাদের কাছে এই ধরনের টুলস আছে, স্প্যানার আছে, তাদের কাছ থেকেই যে কোনো বাইকের ball racer লাগানোটা উত্তম। তাহলে বল রেসারটা কম দামি হইলেও বাট সেট আপ হবে ভালোভাবে। ওইটা যেটা অরিজিনাল হয় সেটা যদি হচ্ছে আপনার দশ থেকে দশ হাজার চলে, এরকম স্প্যানার আপনার হচ্ছে কম দামিটা দিয়েও মোটামুটি ভালো একটা কাজ করবে। এই জন্য আসলে যেখানে যার কাছে ball racer ball racer লাগানোর জন্য স্প্যানার আছে, ঠিক তাদের কাছেই আপনার বল রেসারটা লাগানোর চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও, বাকিটা আমি ট্রায়াল দেওয়ার সময় টেস্ট করে তখন বলবো। ball racer লাগায় এখন টেস্ট দিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স মনে হচ্ছে।
খুবই ভালোভাবে সেট আপ হয়েছে আশা করছি। আর ভার্সন টুতে স্টক ball racer আসলে সমস্যা, মিস্ত্রির কাছে না গেলে আসলে এগুলোর প্রবলেম সলভ হয় না। কারণ হচ্ছে আমি ভার্সন টুর স্টকেরটাও মোটামুটি ছয় হাজারের পর থেকেই প্রবলেম পাইছি এবং আট হাজার কিলোর পরে আবার আমি চেঞ্জ করছি, আবার ভার্সন টুটাই লাগাইছি, কিন্তু সেম একই সমস্যা, চার পাঁচ হাজার কিলো চলার পরে আবার সেম প্রবলেম দেখা দিচ্ছে। সেই জন্য যারা আসলে ভার্সন টু বল রেসারের সমস্যা ফেস করতেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন পরবর্তীতে লাগাইলে ভার্সন থ্রিটা লাগানোর জন্য। ভার্সন থ্রিটা ভালোভাবে সেট আপ হয় আর দুই হাজার টাকা লাগছে। আমরা ভার্সন টুটা লাগাইলে বারোশো তেরোশো টাকায় লাগানো যায়, কিন্তু ভার্সন থ্রিটা লাগাইলে দুই হাজার লাগবে, কিন্তু সেট আপ হবে ভালোভাবে এবং মানে সেট আপ দুইটাই হয়, কিন্তু একটা আপনার অল্পতে চলে যায় আর একটা ভালোভাবে থাকবে। দেখি এটার সার্ভিস কেমন দেয়। মেকানিক বলল মিনিমাম পনেরো হাজার কিলো চালাইতে পারবো, বাকিটা চালাইলে বুঝতে পারবো। বললো স্যার সমস্যা থাকলে কিন্তু আসলে হ্যান্ডেল বার ঘুরে চালায় আসলে খুবই বিরক্ত লাগে, কটকট কটকট করে হাতের উপরে প্রেশার আসে, সাসপেনশন মনে হয় যে কাজ করে নাই, এই একটা ঝামেলা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।